আপনারা প্রতিবাদ করছেন না। এই কুমিল্লা যানজটের শহর হতে পারে না। এই কুমিল্লা বাংলার এক ঐতিহ্যের শহর। এই কুমিল্লা বাংলার এক প্রাচীনতম শহর। এই কুমিল্লার সৌন্দর্য নষ্ট করবে যানজট, তা আমরা কখনোই মেনে নিব না। আজকের এই কুমিল্লা শহরের বিভিন্ন পয়েন্টে যে পরিমাণ যানজটের সৃষ্টি হয়েছে, তার জন্য একমাত্র দাবিদার হলো প্রশাসন। কুমিল্লার যারা প্রশাসন আছেন, তারা ঘুম থেকে উঠুন। আপনারা এসি গাড়িতে, এসি রুমে বসে বসে কুমিল্লা শহরের এই যানজট পরিস্থিতি আসলে বুঝতেছেন না। আপনাদেরকে অটোরিকশায় চড়ানো হবে। বাচ্চারা সঠিক সময়ে স্কুলে পৌঁছাতে পারে না, চাকরিজীবীরা সঠিক সময়ে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে না। এই কুমিল্লাকে আমরা এই দেখতে চাই না। আমরা প্রশাসনকে সতর্ক করে দিচ্ছি, আগামী 72 ঘন্টার মধ্যে যদি কুমিল্লার এই যানজট মুক্ত করা না হয়, তাহলে আমরা প্রশাসনের প্রতিটি দরজায় তালা লাগিয়ে দিব। এমন প্রশাসন কুমিল্লায় আমরা চাই না, যে প্রশাসন কুমিল্লা শহরের উন্নতি নিয়ে ভাববে না, কুমিল্লা শহরের যানজট নিয়ে মাথা ঘামাবে না। পরিশেষে বলতে চাই, যানজট মুক্ত কুমিল্লা চাই।
যানজট মুক্ত কুমিল্লা চাই।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।